পাঁচই আগস্টের ভিতরে একটা ঘটনা আছে। পাঁচই আগস্ট দূর থেকে যে লাখ লাখ মানুষ আসছে, তারা যে কারণে আসছে, যে চিন্তায়, আর পাঁচই আগস্টকে পুঁজি করে এখন যে দিকে নিয়ে যাওয়া হচ্ছে, এই দুইটার মধ্যে মারাত্মক ডিফারেন্স। এটার মধ্যে একটা মারাত্মক মুনাফেকি আছে, কথাটা তো আমি বলেই গেলাম। এই মুনাফেকির কারণে এই ছেলেরা সরি তারা সফল হতে পারবে না এবং পারতেছে না। তা না হলে আমি অনেক দোয়া করছি ছেলেরা সফল হোক, কিন্তু এখন দেখা গেল যে না, they are not real Sirajuddaula or real Fidel Castro or Che Guevara. এরা হলো অভিনেতা। যেমন সিরাজউদ্দৌলা সিনেমার অভিনয়ে সিরাজউদ্দৌলার অভিনয় করছে আনোয়ার হোসেন নামে জামালপুরের একজন বড় অভিনেতা, আমরা তাকেই মনে করছি সিরাজ, আসলে he is not Sirajuddaulah, he is a অভিনেতা।
জি।
জামাত এদেরকে দিয়ে অভিনয় করাইছে পাঁচই আগস্টের আগে, আগে ট্রেনিং দিছে। জামাত ছিল প্রযোজক এবং পরিচালক, ওই যে উনত্রিশ লক্ষ মিলিয়ন উনত্রিশ মিলিয়ন ডলার এই প্রযোজক এবং পরিচালকেরা বছরের পর বছর এই সিনেমাটা বানাইছে, বানায় এদেরকে ছাড়ছে মাঠে। আমরা সবাই বিমোহিত হয়েছি এবং তার পিছনে হাজারে হাজারে লাখে লাখে গিয়া পড়ছি। তারা জয়ী হয়েছে, কিন্তু জয়ী হইয়া রিয়েলি তাদেরকে দিয়ে যে অভিনয় করেছে, তাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে তোরা কিছু লুটপাট করে যা গিয়া, আর দেশটা অন্যটা সব আমাদের। সেই জামাত এই কাজটা, জামাত হইল দেশের কালো শক্তি। আমি এই কারণে বলি জামাতকে, কিন্তু আমি মুক্তিযোদ্ধা হিসাবে পরবর্তী সময় মনে মনে মাফ করে দিছিলাম, যারা ভালোভাবে চলুক ভালোভাবে। কিন্তু পাঁচই আগস্টের পরে দেখলাম এরা ভুলে নাই, ওই যে সাপ যে গর্তের ভিতরে ছিল সেই গর্তের ভিতর থেকে আইসা আবার ফনা তুলছে। কি যে চুয়ান্ন বছর আগে যে মুক্তিযুদ্ধ হয়েছিল, আর সেই মুক্তিযুদ্ধতে আমাদের পূর্বপুরুষেরা পরাজিত হয়েছিল এবং সেই আত্মগ্লানিতে তারা এত বেশি হয়েছিল, তারা এটার প্রতিশোধ নিতে চায় এবং প্রতিশোধ নেওয়ার প্রত্যেকটা মিনিটে মিনিটে তারা চেষ্টা করতেছে যে জিনিসটা আমার দল বিএনপি অনেক বড় আত্মা থাকার কারণে হোক বা অনেক বড় দল হওয়ার কারণে হোক, বিএনপি এখন পর্যন্ত সম্পূর্ণ জিনিসটা বুঝতেছে না। কিন্তু বিএনপির কিছু কিছু নেতা কিন্তু বক্তৃতা করা কইরা শুরু করছে যে জামাত কি জিনিস। আমার কথাটা খুব বোঝার চেষ্টা করে এরা শুরু করছে এবং এরা কিন্তু নয়াপল্টনের সামনে স্লোগান দিছে এক মাস আগে, জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার।
জি জি।
আমি বলবো নতুন প্রজন্মকে, বিএনপি হোক আর সে যেই হোক, হে বাংলার নতুন প্রজন্ম, তোমরা কিন্তু বাঙালি মায়ের সন্তান, তোমরা কিন্তু মরুভূমির সন্তান নও, তোমরা কিন্তু পাঞ্জাবের সন্তান নও, তোমরা এই বাংলার মাটিতে জন্মগ্রহণ করেছ।
এই বাংলার মাটি তোমাদেরকে প্রথমে মায়ের দুধ দিয়েছে, এই বাংলার মাটি তোমাদেরকে শিশুকালে হাতে বই দিয়েছে, কর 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 সর সরায়া রস্যই দীর্ঘই। এই বাংলার মাটি তোমাকে প্রাইমারি স্কুলে শিখিয়েছে, পাখি সব করের অব্রাতি পোহালো, কারণে কুসুম কলি সকলি ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে। এই বাংলার মাটি প্রতিদিন তোমাকে সুন্দর দক্ষিণা বাতাস দিয়েছে। এই বাংলার মাটি তোমাকে ভাত দিয়েছে, কাপড় পরিয়েছে, বাংলাতে মা বলা শিখিয়েছে। তুমি ছোটবেলা থেকে গান শুনে বড় হয়েছো, এত সুন্দর গান, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমি তোমার পূর্বপুরুষ। হে বাংলার বর্তমান প্রজন্ম, আমাকে কিন্তু স্কুল জীবনে গাইতে হয়েছে পাকসার জমিন সাতবাদ, কিসোয়ারে হাসিন সাতবাদ, তো নিশানে আজবে আলিশান আর্দে পাকিস্তান।
জি,
আমি এখন এটার কোনো অর্থ বুঝি না, কিন্তু আমার গাইতে হয়েছে। কাজে বাংলার বর্তমান প্রজন্মকে বলি, বাংলার বর্তমান প্রজন্ম আল্লাহর দোয়াই লাগে। তোমরা আমাদের সন্তান, তোমাদেরকে বলবো তোমরা আরবি ফার্সি সব পড়ো, তোমরা কোরআন শরীফ পড়ো, কোরআন হাদিস পড়ো। আমি তোমাদেরকে এই উপদেশ দিব, সাজেশি, কিন্তু তোমাদেরকে আমি বলবো বাংলার মুক্তিযুদ্ধের ইতিহাসটা তোমরা জানো, অন্তত ওই গানগুলা তোমরা শুনো। অন্তত তোমরা এই যে চরমপত্র নামে যে একটা এম আর আক্তার মুকুলের চরমপত্র নামে যে একটা অপরা হইতো, মানে মুক্তিযুদ্ধে উৎসাহ দেওয়ার জন্য একটা কাগজ পড়া হইতো, এইটা শোনো তোমরা।
এম আর আক্তার মুকুলের, জি
ওই জল্লাদের দরবার যেখানে রাজুরা অভিনয় করতো, সেই জল্লাদের দরবারে সেই কথাগুলো শোনো। আমি তোমাদের আজকে বাংলার মানুষকে বলতে চাই, প্রতিটি ঘরে ঘরে মুক্তিযুদ্ধের যে রক্ত, প্রতিটি ঘরে মুক্তিযোদ্ধার যে ইতিহাস, প্রতিটি এলাকা এলাকায় এক একজন মুক্তিযোদ্ধা।
জি,
আমার এলাকাতে বীরউত্তম বীর বিক্রম, আমার কিশোরগঞ্জ, আমার ময়মনসিংহ, আমি আজকে বলতে পারি সেই কর্নেল থেকে ধরে সেই খালেদ মুশাররফ, খালেদ মুশাররফ থেকে ধরে সেই হায়দার বীরউত্তম, হায়দার বীরউত্তম থেকে ধরে আরো অনেকে, আমি যত আছে আমিরুদ্দিন থেকে ধরে সব যুদ্ধ করছে। আমি নিজে যুদ্ধ করছি দিনের পর দিন, মাসের পর মাস, আষাঢ় শ্রাবণের বৃষ্টি বড় রাতে বাংকার থেকে ট্রিগার টিপছি। আর আজকে আমাকে শুনতে হবে, আজকে আমাকে শুনতে হবে যে দেশে কোনো যুদ্ধ হয় নাই। একদিনে আমার একটা গ্রামে পাঁচশো লোককে গুলি করে মারছে। গ্রামটার নাম ছত্রিশ, থানাটার নাম ইটনা, ইউনিয়নটার নাম খাটকাল। আর কোন রাজাকারের বাচ্চারা নাকি কি বলে কত মারা গেছে, ত্রিশ লক্ষই মারা গেছে।
কিন্তু লেখক গবেষক বদরুদ্দিন ওমর তিনি একটা কথা বলেছেন যে স্বাধীনতার যে ইতিহাস, সেই ইতিহাসে যা লেখা হয়েছে সেটা আশি থেকে নব্বই পার্সেন্ট মিথ্যা।
ও রাজাকারের বাচ্চা, ও নিজে রাজাকার, ও রাজাকারের বাচ্চা, ওরা হলো, ওরা রাজাকারের বাচ্চা। বাংলাদেশ চায় নাই, পাকিস্তান চাইছে। আর পাকিস্তানের তারা হলো সবচেয়ে বড় সমর্থক, এরা এইসব কথা বলে, এগুলাতে আমি কোনো কথা বলবো নাকি?
জি মাসুদ কামাল, আপনি একটু বলবেন, একটু নির্বাচনে আবার আসি, সেটা হচ্ছে যে মানে সংস্কার করে যদি আগামীর নির্বাচন হয়, ভোটাধিকার হয়, নির্বাচন কমিশন হয়, সেটা কি আসলে কতটা টেকসই হবে? সংস্কার নিয়ে তো অনেক কথা হচ্ছে, কিন্তু এই দিন শেষে যেটা হচ্ছে যে সংস্কার নির্বাচন তারা কি প্রতিপক্ষ হয়ে গেল?
হ্যাঁ,
দেখেন, সংস্কার এবং নির্বাচন ভাই এটা একে অপরের পরিপূরক না, মানে প্রতিপক্ষ হওয়া করা উচিত না। কিন্তু সমস্যাটা কি জানেন, ডক্টর ইউনূস নিজেই এটাকে প্রতিপক্ষ বানিয়ে দিচ্ছেন। ডক্টর ইউনূস এই যে কয়েকদিন আগে যে আপনার ইয়ে মানে মালয়েশিয়া গেলেন, ওখানে যেও কিন্তু বলতে বলতে এই কথা বলছেন যে সংস্কার এবং বিচার যদি না হয় তাহলে নির্বাচনটা ভালো হবে না।
জি,
আমি খালি ওনাকে একটা কথা বলতে চাই, দেখেন আপনি যে সংস্কার করবেন, বিচার করবেন, এটা কি আপনার হাতে? বিচার কি আপনার হাতে?
তো আদালত করবে বিচার। জি,
আপনি পারবেন বিচার করতে? আপনার আপনার হাতে কি ক্ষমতা আছে? আপনি তাগাদা দিতে পারবেন? বিচারক যতক্ষণ পর্যন্ত স্যাটিসফাইড না হবে ততক্ষণ পর্যন্ত তাকে কিন্তু জেরা করতে হবে, সাক্ষ্য প্রমাণ নিতে হবে। সেই সাক্ষ্য প্রমাণের জন্য তাকে ওয়েট করতে হতে পারে, অনেক কিছু হতে পারে। তো উনি বিচারের মধ্যে মানে করতে যাচ্ছেন। আর এটা বলছেন যে সংস্কার। এখন সংস্কার জিনিসটা কি রে ভাই? আপনি সংস্কার কাজে যে লোকগুলিকে লাগাইছেন সে লোকগুলিকে একটা মানে প্রত্যাশিত সংস্কার করার যোগ্য? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, আপনি ঐকমত্য কমিশন করছেন, পঁয়ত্রিশটা রাজনৈতিক দল গত এক দুই মাস ধরে নিয়মিত বসতো যাইতো। এর মধ্যে অনেক, এর মধ্যে অন্তত বিশটা রাজনৈতিক দল আছে যাদের এই দেশে কোনো রকম তাদের কোনো কর্মতৎপরতা নাই। তাদেরকে কি কারণে নিবন্ধন দিছে, কি করছে না করছে বলতে পারবো না, কিন্তু তাদের কোনো তৎপরতা আমি দেখি না। এর মধ্যে আবার একটা অনিবন্ধিত দলও আছে, তারা আপনি কেন ডাকছেন তাও বুঝি না, কোন বিবেচনা ডাকছেন? অনিবন্ধিত দল তার অনেক আছে, তাহলে তাদেরকে ডাকতেন। এরা যে সবচেয়ে জ্ঞানী তার কি প্রমাণ আছে আপনাদের কাছে? এদের নিয়ে বসতেছেন, এরা কি এই দেশে এই জাতির ভাগ্য নিয়ন্ত্রণ করবে? এবং এই লোকগুলো কি জাতির প্রতিনিধি? এরা কি এই জাতি এদেরকে নির্বাচন করে দিচ্ছে? দেয় নাই তো। আবার এই আংশিক এই লোকগুলিকে নিয়ে যে সমাধানটা আসবে তার নাম দিয়েছেন আপনি জাতি ঐক্যমত্য হয়েছে। হয়েছে জাতি কি এটুক? কাজেই এই পুরো জিনিসটা হলো যা সময় ক্ষেপণের একটা বাহানা, এবং সময় ক্ষেপণের বাহানা করে করে ওনারা যতদিন পারেন থাকতেছেন।
আমাকে
ওনাদের লক্ষ্য হলো ভাই বাই চান্স একটা মন্ত্রী হয়ে গেছি, প্রধানমন্ত্রী হয়ে গেছি, দেশের দায়িত্ব পাইছি, নিজের কাজগুলি গুছাই নিছি, নিজে তো সব গুছাই নিছে, কোনো কিছু তো বাকি রাখে নাই, তো নিজেরগুলি গুছাই নিছি, এখন আত্মীয় স্বজনগুলি গুছাচ্ছি, এই যে কদিন পারি থাকি। কিন্তু তাদেরও মনে রাখতে হবে ভাই, এরকম অনেকেই মনে করতো এই দিন বোধহয় শেষ হবে না। শেখ হাসিনাও মনে করতো, শেখ হাসিনা যারা সঙ্গে যারা ছিল তারাও মনে করতো এই দিন বোধহয় শেষ হবে না। কিন্তু দিন দিন না, আরো দিন আসে।
বিরতির পর এসে বাকি আলোচনা করতে চাই।
আমি আপনাকে আরেকটা জিনিস বলি, এরা কারা আমি মানি না, ওনারা তো মান্য কথা কয়।
জি
কিসের সংস্কার? এ কে? আলী রিয়াজ কে?
এরা তো হইল বাংলার সবচেয়ে বড় বিশ্বাসঘাতক। এরা হইল বাঙালি জাতির নতুন রবার্ট ক্লাইভ, মার্কিন রবার্ট ক্লাইভ।
আচ্ছা, বিরতির পর জি,
ইয়ে আজকে বিদেশি নাগরিকেরা আমাদের সংবিধান লিখবে। আমাদের উনিশ জন আছে, আমার কাছে রিপোর্ট আছে, অস্ট্রেলিয়া থেকে ধরে আমেরিকা পর্যন্ত, ইংল্যান্ড থেকে ধরে ফিনল্যান্ড পর্যন্ত।
মানে আলী রিয়াজ কি বাংলার নতুন লর্ড ক্লাইভ বলছেন আপনি?
হ্যাঁ, এরা বিদেশি নাগরিক, এরা হলো রবার্ট ক্লাইভ ওয়াটসন।
আচ্ছা
এরা আমেরিকার নাগরিক, আমেরিকার নির্দেশে আমার দেশের সংবিধান লিখে দিতে চায়। আমি তার সংবিধান আমি মানি না এগুলা। লিখে দেখে যাতে মুক্তিযুদ্ধের সংবিধানটা ফালায় দিয়ে দেখে যাতে বাপের বেটা হইলে দাঁড়াবো। কিন্তু কথাটা বলে দিলাম, যতদিন মুক্তিযুদ্ধ থাকবে মুক্তিযুদ্ধ থাকবে, এর পক্ষে কিন্তু মুক্তিযোদ্ধারা দাঁড়াবে।
জি,
কথাটা বলে দিলাম এবং মুক্তিযুদ্ধ জয়লাভ করবে। আমি এই কথাটা আল্লাহর রহমত, আল্লাহর রহমত বললাম। মুক্তিযুদ্ধ সত্য, বাঙালি ত্রিশ লাখ বাঙালির রক্ত সত্য, দুই লাখ মা বোনের ইজ্জত সত্য। আমরা জিতবো, আল্লাহর রহমত, মুক্তিযুদ্ধ জিতবে, রাজাকাররা জিততে পারবে না এদেশে। আমি কথাটা খুব ক্লিয়ারলি বললাম।
বিরতির পরে এসে আলোচনা করতে চাচ্ছিলাম। দর্শক, একটা বিরতি নিচ্ছি, ফিরছি শীঘ্রই, আশা করি সাথেই থাকবেন। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন এখন প্রকাশ অনুষ্ঠান। আমরা কথা বলছিলাম ভোট এবং একাত্তর নিয়ে। আমি যেতে চাই ফজলুর রহমান আপনার কাছে, সেটি হচ্ছে যে এই যে সংস্কার নিয়ে অনেক কিছু হচ্ছে, সংস্কার নিয়ে অনেক কথা হলো, রাজনৈতিক দলগুলোর সংস্কার ঠিক কতটুকু হলো একটু আপনাকে বলে রাখি। মানে কিছুদিন আগে প্রধান উপদেষ্টার প্রেস সচিব একটা কথা বলেছিলেন যে জামায়াত ইসলামের কাছ থেকে সততা এবং শৃঙ্খলা শিখতে হবে, অনুকরণ, তাদের শৃঙ্খলা এবং সততা অনুকরণীয়।
আমি বলবো ও রাজনীতি জানে না, বুঝে না, রাজনীতিবিদ চিনে না।
আচ্ছা,
জামাতে ইসলামের কাছ থেকে আমার শৃঙ্খলা শিখতে হবে। ডাকাইতের দলেরও অনেক শৃঙ্খলা আছে, মুকিম গাজীর দলেরও অনেক শৃঙ্খলা ছিল। কাজেই এইটা বড় কথা না শৃঙ্খলা। শৃঙ্খলাটা হবে আদর্শিকভাবে একটা দল কি, ফিলোসফিক্যালি কি। সেই জামাতের কাছ থেকে কি শিখতে চায়? অ্যান্টি লিবারেশন ফোর্সেস এর সমস্ত আদর্শ শিখতে চায়। আমি তো এটা শিখবো না, সে যতই অ থাকুক, ডিসিপ্লিন থাকুক, ডিসিপ্লিন তো অনেক ডাকাত দল থাকে, এতে কিচ্ছু আসে যায় না। ওই যে আফগানিস্তানে ক্ষমতা দখল করছিল আমানুল্লাহর তারায় দিয়ে, তার নাম হইল ডাকাত, মরু ডাকাত, বাচ্চাও সাকাত, তারও টিম ছিল সাংঘাতিক ডিসিপ্লিন। এই কারণে আমার বাচ্চা সাকাওয়ার শিষ্য হইতে হবে, আমার তার লাইন শিখতে হবে। ও আর ওই সব লোকের কথা, যাদের কথা ওই সব লোকের এরা কোথায় যাবে, এটা কোনো সে ইতিহাসে আমি এমনি বলতেছি না, শুধু আমার কথাটা হইতেছে এখন শূন্য রাখেন। আজকে মুক্তিযুদ্ধের কথা বললাম তো মুক্তিযুদ্ধের কথা বলে যাই। আমি বলি আমার দল নিয়ে, আমার দল জাতীয়তাবাদী দল বিএনপি, আমার দল কথা বলা শুরু করছে। যেদিন বিএনপি একসাথে বলতে পারবে এই আমরা কিন্তু জিয়াউর রহমানের দল, জিয়াউর রহমান মেজর জিয়া কিন্তু আসল জিয়া, মেজর জিয়া কিন্তু বাংলাদেশের আসল জিয়া। মেজর জিয়া বাংলাদেশের মুক্তিযুদ্ধ করছে, মুক্তিযুদ্ধের জিয়া, আমি বিএনপির মতো করেই বলছি, মুক্তিযুদ্ধের ঘোষণা করছে, নিজে সেক্টর কমান্ডার ছিল, ব্রিগেড কমান্ডার ছিল, সেই জিয়াউর রহমানের দল আমরা। এবং জিয়াউর রহমানের দল যেহেতু, আমরা মুক্তিযুদ্ধের বাইরে কোনো কথা বাংলাদেশে শুনতে চাই না।
আচ্ছা,
যেদিন বিএনপি বলতে পারবে এই কথাটা, এদিন এই সব ঝামেলা কইমা ইলেকশনে যাবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত বিএনপি মুক্তিযুদ্ধের পক্ষে সাংঘাতিকভাবে আদর নীতিগত স্ট্যান্ড না নেবে, অতক্ষণ পর্যন্ত এই শয়তানগুলা এইসব কথা বলতেই থাকবে। কারণ তারা মনে করবে বিএনপি তো বোধহয় মুক্তিযুদ্ধ সম্পর্কে তাদের কোনো মায়া নাই, দয়া নাই, কিছু নাই, জাহান নামে যাক কাজে আমরা আগে পাকিস্তান বানাই লই, আচ্ছা বিএনপির কিছুদিনের জন্য ইরানের বনি সদরের মতো এক দেড় বছর লিবারেল পার্টি নেতৃত্ব করবো, লাথি দিয়ে তারাই আমান আয়াতুল্লাহ খুমেনির দল আমরা ক্ষমতায় বসবো না ষাট বছরের জন্য। এই ঘটনাটা তারা করতে চায়। আমি তাই মনে করি আমার দল বিএনপি যেদিন বুঝবে যেটা জিয়াউর রহমানের দল এবং জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা ছিলেন, আমরা মুক্তিযুদ্ধের বাইরে যাব না, বিএনপির মতো করেই মুক্তিযুদ্ধ বলুক, তখন ওরা থামবে। আর তা না হলেও যে সংস্কার অপসংস্কার এরা হবে, আমি এদেরকে যারা সংস্কার তো বিদেশি, আমি তাদেরকে মানি না। আমার দেশের যে কোনো লোক ইউনিভার্সিটির প্রফেসর নাই, আমি তো বারবার বলি যে তাজউদ্দিন সৈয়দ নজরুলরা সংবিধান বুঝে না, মনোরঞ্জন ধর আসাদুজ্জামান খানরা সংবিধান বুঝে না, ওই সুরঞ্জিত সেনের মতো এমপিরা যারা বাংলাদেশ না সারা ভারতবর্ষের পার্লামেন্টের এক একটা প্রতিকৃত, এরা সংবিধান বুঝে না। ডক্টর কামাল সংবিধান বুঝে না, ডক্টর কামালের মোহর দিতে পারবে, ডক্টর কামালের ডিক্টেশন দিতে পারবে আলী রিয়াজ, এরা সংবিধান বুঝে।
জি জি
বাংলাদেশের খালি গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, এই চারটা স্তম্ভ থাকবে। তারপর যদি কেউ লাগাইতে চায়, এটার সাথে সাংঘর্ষিক না হলে লাগাইতে পারে, আর লাগাইলে সাংঘর্ষিক লাগিলে বা এগুলো ফেলে দিলে কিন্তু বিপদ আছে বাংলাদেশে।
জি, ধন্যবাদ। আমি
কথাটা বলে দিলাম খুব।